আমি এটাতেই আটা ময়দা দুটো মিশিয়ে কিন্তু আমি ডোটা তৈরি করছি। প্রথমে দিয়ে দিলাম এই এক কাপের আটা, এই এক কাপ মতন আবার দিয়ে দিলাম ময়দা, এই আরেক কাপ দিয়ে দিলাম, মানে দু কাপ ময়দা দিলাম আর এক কাপ আটা দিলাম। আর দিয়ে দিলাম এই খানিকটা নুন, খুবই অল্প। আর দিয়ে দিচ্ছি ময়নের জন্য এই তিন চামচ মতন তেল। ব্যাস, এবারে প্রথমে আমি এটাকে একটু মিশিয়ে নিচ্ছি। মিশে যাওয়ার পর তারপর আমি এতে দেব জল। বেশ খানিকটা মিশে গেছে, এবারে আমি অল্প অল্প করে জল মেশাচ্ছি, ব্যাস আর লাগবে না। এবার এটা পুরো মাখাটা কমপ্লিট হয়ে যাবে। দেখো ডোটা পুরো কমপ্লিট হয়ে গেছে, আমি এটাকে তুলে নিচ্ছি। দেখো ভীষণ ভালো ডোটা তৈরি হয়ে গেছে। এবার এখান থেকেই আমি শুরু করব আমার যে পরোটা, কিসের পরোটা তোমরা সেটা দেখতে থাকো, দেখো আমার সঙ্গে। আমি সয়া চাংসগুলো দেখো এখানে হালকা একটু নুন দিয়ে সেদ্ধ করে নিয়েছি, আর নিয়ে নিয়েছি টমেটো, একটু আদা কুচিয়ে নিয়েছি, আর নিয়েছি এখানে কিছুটা বাদাম। আর যেহেতু আমার বাড়িতে ঝাল একদমই চলে না প্রায়, সেই জন্য একটা শুধু ছোট্ট দেখে কাঁচা লঙ্কা। এবার এই বাদাম আর এই আদা আর টমেটো সবটাই আমি এখানে পেস্ট করে নিচ্ছি। গ্রাইন্ডারে নিয়ে ওই সেদ্ধ যে সয়াগুলো নিলাম সেগুলোকে গ্রাইন্ডারে নিয়ে জাস্ট একবার ঘোরাবে, এই রকম দানা দানা মতন হবে, এই যে, ঠিক আছে। দেখো কড়াইয়ে তেল দিয়ে দিয়েছি, পুরটা এবার রেডি করব। মশলাটা, এই মশলাটা কিছুটা দিলাম, দিয়ে দিচ্ছি একটু জিরে গুঁড়ো, দিয়ে দিলাম একটু হলুদ, নুন, ব্যাস নুন দিয়ে একটু এটাকে কষিয়ে নেব। একটু কষানোর পর আমি নুনটা আমি বুঝে দিলাম, কেননা আমি যেহেতু সয়াটা কষিয়ে নেব। এরপর এই সয়াটা দিয়ে দিলাম, কষিয়ে নেব।
অনেকটা পুরটা হয়ে এসছে। এবার আমি দিয়ে দিচ্ছি কিশমিশ, একটু চিনি, ব্যাস আর দেবো। একটু দিচ্ছি আমি গরম মশলা, হাফ টিস্পুন মতন গরম মশলা দিয়ে দিলাম। পুর আমার পুরো রেডি হয়ে গেল। এই হচ্ছে আমার সয়ার পুর, যেটা আমি বানিয়ে নিয়েছি। আর এই হচ্ছে ডোটা। ডোটা আমি আরেকবার একটু এই জাস্ট একটু এমনি করে নিলাম। এরপর এখান থেকে একটু বড় সাইজের কিন্তু আমি লেচিগুলো কাটবো। লেচিগুলো এই এইরকম সাইজের কাটছি। দেখো এই চারটে লেচি কেটে নিলাম। এবার এইভাবে বাটি শেপে তৈরি করে এবার আমি দিয়ে দিচ্ছি এই সয়াবিনের পুরটা। দিয়ে দিলাম সয়াবিনের পুর। এবার এর মুখটা বন্ধ করে দেব। হয়ে গেল একটা। এইভাবেই বাকি দুটো আমি করে নিচ্ছি। আমি কিন্তু এগুলো আটা দিয়েই বেলে নেব। দিয়ে দিলাম আটা, এবং খুব আলতো হাতে কিন্তু বেলতে হবে যাতে ফেটে না যায়। এইভাবে আলতো করে বেলে নিতে হবে। এইভাবে খুব আলতো করেই কিন্তু আমি বেলছি, মানে চাপ দেব না। ব্যাস হয়ে গেল একটা। আরেকটা আমি বেলে নিচ্ছি। দেখো এই চারটে আমি বেলে নিয়েছি। এবার আমি এগুলোকে ভাজবো। দেখো আমি কড়াই চাপিয়ে দিয়েছি। এবার আমি একটা একটা করে পরোটা এখানে ভেজে তুলব। ও পিঠ ওপাশের পিঠটা প্রায় হয়ে এসছে। এবার আমি উল্টে দিলাম। আমি একটা না করে দুটো করে ভেজে তুলছি। আরেকটাও দিয়ে দিলাম, দুটো দুটো করে ভেজে তুলব। ওদিকটা একটু হওয়ার পর আবার এটা উল্টে দিচ্ছি। দেখো মোটামুটি ভাজা হয়ে গেছে। এবারে আমি তেলটা দেব। দেখো কিরকম ফুলে ফুলে উঠছে। দিয়ে দিলাম তেল।
এই পিঠে দিয়ে দিচ্ছি। আর কিন্তু আমি তেল দেবো না, এই দিয়েই আমি দুটো পরোটা ভেজে তুলছি। দেখো পুরো বলের মতন ফুলে গেছে, দেখো কিরকম বলের মতন হচ্ছে, দেখেছো? আমি একটা একটা করে তুলে এই টিস্যু পেপারে রাখছি, যাতে এক্সট্রা অয়েলটা পুরোটাই এখানে সোক করে নেয়। এইভাবে টিস্যু পেপারের ওপরে আমি রেখে দিচ্ছি। এইভাবে বাকি দুটো কিন্তু আমি ভেজে তুলছি। এই আমার তৈরি হলো Soya Paratha আলু চচ্চড়ি, যেটা সাদা আলু চচ্চড়ি। এবার তোমরা কেউ এটা কোনো আচারের সাথে খেতে পারো, কোনো সসের সাথে খেতে পারো, যার যেরকম সুবিধে সে সেভাবে এটা খেও। সকলকে অনেক অনেক ধন্যবাদ।